জাতীয় শহীদ সেনা দিবসে বনানীর সামরিক কবরস্থানে শ্রদ্ধা নিবেদন। পিলখানা হত্যাকাণ্ডের পেছনের কুশীলবদের খুঁজে বের করার দাবি স্বজনদের।
বিচারের দাবি বাকি আছে, আমরা তো বিচারটাও চাচ্ছিলাম, তাই না?
কারা দোষী বা এটার প্ল্যানার কারা, কারা তৈরি করলো, কারা আসলো, কারা মারলো, কোনো কিছুই কিন্তু জানা হলো না। এটাই অ্যাকচুয়ালি
বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান আর নেই। ধানমন্ডির বাসায় শোকার্ত নেতাকর্মীদের ভিড়। বিকেলে নয়াপল্টন কার্যালয়ে জানাজা।
আমাদের হাউজের দুজন ডাক্তার ছিলেন, ওনারা নামাজ পড়া অবস্থায়, ফজর নামাজ পড়া অবস্থায় ছিলেন। ওখান থেকে ওনাদেরকে আনা হয়েছে, আনিয়া ওনারা দেখলো, দেখার পরে ওনারা বলল যে উনি নাই।
আমরা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে গেলাম স্কোয়ারে। স্কোয়ারে ইমার্জেন্সি নেওয়ার সাথে সাথে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বললো যে সরি, ডেড।
আপিল বিভাগের আদেশে চাকরি ফিরে পেলেন পঁচাশি উপজেলা নির্বাচন কর্মকর্তা। আঠারো বছর আগে বরখাস্ত করেছিল এক এগারোর সরকার। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। তদন্ত কমিশনের রিপোর্ট অনুযায়ী পিলখানা হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সঠিক বিচারের জন্যই এই কমিশন গঠিত হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে শায়িত পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে শ্রদ্ধা জানানো শেষে এ কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পর সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর শহীদ পরিবারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ ও এক মিনিট নীরবতা পালন করা হয়। শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চলমান অভিযানে কেউ গাফিলতি করলে ছাড় পাবে না কেউ।
অ্যাকচুয়ালি কারা দোষী বা এটার প্ল্যানার কারা, কারা তৈরি করলো, কারা আসলো, কারা মারলো, কোনো কিছুই কিন্তু জানা হলো না।
আমরা চাচ্ছিলাম যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হোক, অন্তত এই দিবসটা পালন হলে বাচ্চারাও জানবে। আর যেহেতু ছুটি দেওয়া হয়নি, সব জায়গায় পালন হবে এবং এটা জানা হবে, প্রজন্ম থেকে প্রজন্ম জানবে।
আমাদের আস্থা আছে যে সত্যিকারের এর পিছনের মূল রহস্য এবং ঘটনাটা বেরিয়ে আসবে।
হত্যা মামলা যাদের সাজা হয়েছিল তারপরে বিস্ফোরক মামলার জন্য কিন্তু অনেক অনেক দিন তাদের সাজা ভোগ হওয়ার পরও কিন্তু জেলে ছিল, কিন্তু তাদের কিন্তু অনেকেরই জামিন হয়ে গেছে। এখন আরও যদি এরকম থাকে কোর্ট বসতে, এটা যেহেতু আমাদের হাতে না, এটা সম্মানীয় কোর্ট যদি তাদের জামিন দিয়ে দেয়, জামিন দিয়ে দিবে তাদের।
বীর মুক্তিযোদ্ধা, বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকালে তিনি কিছুটা অসুস্থ বোধ করলে সঙ্গে সঙ্গে স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবদুল্লাহ আল নোমান উনিশশো একানব্বই সালে চট্টগ্রামের কোতোয়ালি থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। সে বছরই নির্বাচনে জয়ী হওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং দুই হাজার এক সালে খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে কর্মরত ছিলেন তিনি। ছাত্রজীবন শেষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে যোগ দেন শ্রমিক রাজনীতিতে। ছিলেন পূর্ব বাংলা শ্রমিক ফেডারেশনের সহ সভাপতিও। পরে বিএনপিতে যোগ দিয়ে চট্টগ্রামের রাউজান ও কোতোয়ালি আসন থেকে একাধিকবার এমপি নির্বাচিত হন। বিএনপি সরকারের মন্ত্রিসভায় খাদ্য, মৎস্য ও প্রাণী সম্পদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে একাধিকবার দায়িত্ব পালন করেন তিনি।
একটা কাশি দিল, কাশি দেওয়ার পরে উনি অস্বস্তি বোধ করলো, বোধ করে বসে গেল। বসে যাওয়ার পরে ওনাকে ওখানে আসতে শোয় দেওয়া হয়েছে। শোয় দেওয়ার পরে আমরা সবাই মিলে সবাইকে ডাকলাম, ডাকে দেখলাম যে উনি শেষ অবস্থায় পৌঁছে গেছে।
দাফন কাফন আমরা চিটাগংয়ে করবো, ওনার পারিবারিক কবরস্থানে, চট্টগ্রামের রাউজানের গহিরাতে।
দর্শক, আমাদের সহকর্মী আলামিন হক অহন আছেন আবদুল্লাহ আল নোমানের ধানমন্ডির বাসভবনে, আর সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তার কাছ থেকে সেখানকার অবস্থা জানবো আমরা। অহন, কখন নাগাদ জানাজা হতে পারে সেটা কি নির্ধারিত হয়েছে কিনা এবং জ্যেষ্ঠ এই নেতার দাফন সম্পর্কে কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে?
তার এক সন্তান ইতোমধ্যেই ঢাকায় চলে এসেছেন, দেশের বাইরে ছিলেন, আরেকজন এসে এবং তার জানাজা, প্রথম জানাজা তার যে বাসভবন রয়েছে সেই বাসভবনেই তার নিচেই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং একই
ভবন রয়েছে সেখানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নেতাকর্মীরা আসছেন, ভিড় করছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণের মধ্যেই মধ্যেই এখানে চলে আসবেন আমরা জানতে পেরেছি। এছাড়াও তার স্বজনরাও আসছেন, কান্নায় ভেঙে পড়ছিলেন অনেকেই। তার আজ চট্টগ্রামে একটি জনসভায় যোগদান করার কথা ছিল, সেটি তিনি পারলেন না, চলে গেলেন একেবারে হঠাৎ। তিনি যদিও দীর্ঘদিন থেকেই অসুস্থ ছিলেন এবং বর্ষিয়ান এই রাজনীতিবিদ একসময় বামপন্থী বামপন্থী।
ছিলেন এবং
আব্দুল হামিদ খান ভাসানীর রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। সবশেষ যখন বিএনপি গঠিত হয় তখন তিনি সেই বিএনপিতে যোগদান করেন এবং তারপর তিনি কয়েকবার চট্টগ্রাম থেকে এমপি নির্বাচিত হন এবং তার হাত ধরেই চট্টগ্রামের অনেকেই বিএনপির নেতা এখন বিএনপির অনেক উচ্চ পর্যায়ে রয়েছে এবং সবশেষ তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান পর্যন্ত ছিলেন এবং তিনি অনেকটা নিভৃতে জীবনযাপন করেছেন বেশ কিছুদিন যাবৎ। আমরা দেখেছি সরকার পতনের পর থেকেও, তার আগে কিছুদিন আগে থেকে তিনি সক্রিয় হয়ে ওঠেন। তার জানাজা আমি বলছিলাম যে বিকাল চারটা অর্থাৎ বাদ আসর হওয়ার কথা রয়েছে।
আমি বলছিলাম যে বিকাল চারটা অর্থাৎ বাদ আসর হওয়ার কথা রয়েছে। এবং একই সঙ্গে আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই বর্ষিয়ান রাজনীতিবিদ তো নানান সময়ে অনেক বা মন্ত্রণালয়ে যুক্ত ছিলেন, যে কারণে তার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে, নানান দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারা। বিএনপির পক্ষ থেকেও তার জানাজার বিষয়ে সার্বিক তত্ত্বাবধান করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে অহন। পিলখানা হত্যাকাণ্ড ছিল জাতির জন্য কলঙ্কিত ঘটনা। বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় আঘাত করাই ছিল মূল উদ্দেশ্য। শহীদ সেনা দিবসে বনানী সামরিক কবরস্থানে শ্রদ্ধা জানাতে গিয়ে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজশ করে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন। দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে।
আঠারো বছর আগে তত্ত্বাবধায়ক সরকারের সময় চাকরিচ্যুত পঁচাশি জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ আপিল বিভাগের। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। দুই হাজার পাঁচ সালের তিন সেপ্টেম্বর সরকারি কর্ম কমিশনের মাধ্যমে তিনশো সাতাশ জনকে উপজেলা নির্বাচন কর্মকর্তাকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগ নিয়ে বিতর্ক উঠলে তত্ত্বাবধায়ক সরকারের আমলে পঁচাশি জনকে চাকরিচ্যুত করা হয়। এর বিরুদ্ধে চাকরিচ্যুতরা মামলা করলে দুই হাজার দশ সালে বারোই এপ্রিল প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল তাদের চাকরিতে পুনর্বহালের পক্ষে রায় দেয়। এই রায়ের বিরুদ্ধে সরকার পক্ষের করা আপিল মঞ্জুর করে দুই হাজার বাইশ সালের পহেলা সেপ্টেম্বর পঁচাশি জনের চাকরি পুনর্বহালের রায় বাতিল করা হয়। দুই হাজার তেইশ সালে পৃথক পাঁচটি আবেদনে আপিল বিভাগের রায় পুনর্বিবেচনার আবেদন করেন চাকরিচ্যুতরা। আজই রিভিউ আপিলে চাকরি পুনর্বহালের আদেশ দিয়েছেন বিচারক।
আমরা রিভিউ ফাইল করে রেখেছিলাম, সেই রিভিউ শুনানি শেষে আজকে মাননীয় আদালত বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেই রিভিউ পিটিশনে লিভ গ্রান্ট হওয়ার পর অ্যাপিল অ্যালাউ করেছেন, সবাইকে চাকরিতে পুনর্বহাল করেছেন সকল সুযোগ সুবিধা সহ।
আজকে রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তাদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে এবং আমি মনে করি এই ন্যায় বিচারের প্রতিষ্ঠা ধারা যদি অব্যাহত থাকে, আগামী দিনে বাংলাদেশের সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র, মানবাধিকার সবকিছু পুনরুজ্জীবিত হবে এবং মানুষের ন্যায় বিচার সুনিশ্চিত হবে।
পর্যটন কেন্দ্র সাজেকে আগুন লাগার ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে রাঙ্গামাটি জেলা প্রশাসন। সকাল থেকে বেরিয়ে এসেছে ক্ষতচিহ্ন, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো এলাকা। ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, গতকাল দুপুরে লাগা আগুন নিয়ন্ত্রণে আসলেও পানি সংকটের কারণে এখনও পুরোপুরি নির্বাপন করা সম্ভব হয়নি। এখনও পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ থেকে কোথাও কোথাও আগুনের ফুলকি দেখা যাচ্ছে। ক্ষতিগ্রস্তদের তালিকা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন বাঘাইছড়ির উপজেলা নির্বাহী কর্মকর্তা। আজ থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সাজেকে পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করেছে জেলা প্রশাসন।
তিরিশ তারিখে উদ্বোধন করার কথা ছিল এই যে নিচে শতরঞ্জি রিসোর্ট, কিন্তু উদ্বোধন আর করতে পারিনি, এর আগে আল্লাহ সব নিয়ে গেছে।
চোষ না থাকার কারণে আমার পানি ব্যাক পাইতে হয়েছে, আগুন নিভাইতে অনেক কষ্ট হয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে সারা দেশে শুরু হয়েছে ইন্টেন্সিভ পেট্রোল প্রোগ্রাম। এর এর অংশ হিসেবে রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর, ধানমন্ডি, পুরান ঢাকা সহ প্রতিটি এলাকায় চলে এই অভিযান। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, মানুষকে নিরাপত্তা দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন তারা। বিভিন্ন পয়েন্টে বসানো হয়েছে চেকপোস্ট, অলি গলিতে টহল দিয়েছে পেট্রোল টিম।
রাজধানী জুড়ে যৌথ বাহিনীর তল্লাশি, অলিগলিতে র্যাব, পুলিশ, সেনাবাহিনীর টহল। রাজধানীর রাতের এই চিত্র বলে দিচ্ছে অপারেশন ডেভিল হান্টের পাশাপাশি শুরু হলো ইন্টেন্সিভ পেট্রোল প্রোগ্রাম। কেউ অপরাধ করে যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য চেকপোস্টগুলোতে ছিল কঠোর নজরদারি। গাড়ি, মোটরসাইকেলের পাশাপাশি অটোরিকশাও তল্লাশি করে আইনশৃঙ্খলা বাহিনী। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নগরবাসী।
তারা তো কথা বলারও সুযোগ দেয় না যে ছিনতাইগুলো হচ্ছে। সো এইভাবে করে বলেন আর আরও হার্ডলাইনে যে বলেন, যেইভাবেই বলেন, ওটা আমাদের জন্য বেটার।
কাজকর্ম করে বা ব্যবসা বাণিজ্য করে এদের নিরাপত্তার জন্য এই অভিযানটা অবশ্যই প্রয়োজন আছে।
আমাদের জন্য ভালো, জনগণের জন্য ভালো, পাবলিকের জন্য ভালো নিরাপত্তা। সরকারকে ধন্যবাদ জানাই।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, নগরবাসীকে নিরাপত্তা দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন তারা। বিশেষ অভিযানের পাশাপাশি অপরাধীদের ধরতে কাজ চলছে বলেও জানান তারা।
আমরা প্রিভেন্টিভ মেজার হিসেবে টহল সহ চেকপোস্ট এইগুলো তো স্থাপন করেছি, পাশাপাশি আমাদের আভিযানিক কার্যক্রম চলমান আছে। তো আশা করি মানুষের যে আস্থাটা হারিয়ে গিয়েছিল এই আস্থাটা আবার ফিরে আসবে। ঘোষণার প্রেক্ষিতে আমাদের যে টহল কার্যক্রম আগের থেকে কয়েক গুণ জোরদার করা হয়েছে। এটা অনির্দিষ্টকালের জন্য চলবে যতদিন না পর্যন্ত জনগণের আস্থা আমাদের উপর ফিরে আসে।
রোববার রাতে রাজধানীর বনশ্রী ও মোহাম্মদপুরে ঘটে যাওয়া দুটি ছিনতাই ও গুলির ঘটনায় নড়েচড়ে বসে সরকার। এরপরেই সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও কাউন্টার টেরোরিজম ইউনিট মিলে শুরু হয় বিশেষ টহল অভিযান intensive patrol programme. Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে রাতভর চলে যৌথ বাহিনীর কম্বাইন্ড পেট্রোলিং। রাত এগারোটা থেকে রংপুর মহানগর ডিসির মোড়, মেডিকেল মোড়, চেকপোস্ট, বাস টার্মিনাল, সাতমাথা স্টেশন, আবু সাইদ চত্বর সহ অন্যান্য এলাকার প্রধান পয়েন্টগুলোতে ছিল পুলিশের কড়া নিরাপত্তা। তারা জানায়, ফুট পেট্রোলিং, বাইক পেট্রোলিং এবং মোবাইল পেট্রোলিং এর মাধ্যমে নগরবাসীকে নিরাপত্তা দিতে এই কার্যক্রম। এর মাধ্যমে হামলা, নাশকতার পরিকল্পনা ছাড়াও ছিনতাইকারী এবং অন্যান্য অপরাধীদের ধরতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। এর মধ্যে নগরীর লালবাগ এলাকা থেকে দুইজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়েছে।
সারা দেশব্যাপী একটু বিশৃঙ্খলা, বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। তো আমরা সেই কারণে আমাদের পেট্রোলিংটা আরও সিগনিফিকেন্টলি বাড়িয়ে দিয়েছি, যাতে করে আমরা সবসময় নিশ্চিত করতে চাই যে রংপুর মহানগরীবাসী যারা এখানে বসবাস করে তারা যেন নিশ্চিন্তে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে।
আবরার ফাহাদ হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির পালিয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বুয়েট শিক্ষার্থীরা। সোমবার চাঞ্চল্যকর এই মামলায় মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের আপিল ও জেল আপিলের উপর শুনানির কথা ছিল। তখন জানা যায়, ছয় আগস্ট কাশিমপুর জেল থেকে পলাতকদের সাথে ছিল মুনতাসির আল জেমিও।
দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, প্রথমে হলের দুই হাজার এগারো নম্বর ও পরে দুই হাজার পাঁচ নম্বর রুমে নিয়ে নির্যাতনের পর টেনে হিচড়ে আবরারকে সিঁড়ির পাশে নিয়ে যায় ছাত্রলীগ কর্মীরা। ততক্ষণে নির্যাতনেই প্রাণ যায় আবরারের। এই ঘটনায় তার বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। বিচার শুরু হয় দু হাজার বিশ সালের পনেরো সেপ্টেম্বর। দু হাজার একুশ সালের আট ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক। বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আসামিরা সবাই বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত নেতাকর্মী, যাদের একজন এই মুনতাসির আল জেমি। ফাঁসির দণ্ডের ডেথ রেফারেন্সের শুনানিতে জানা গেল সে আর জেলেই নেই, পালিয়েছে ছয় আগস্ট কাশিমপুর কারাগারের কন্ডেম সেল থেকে। সোমবার আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না দেখে হাইকোর্ট বিষয়টি জানতে চান। তখন রাষ্ট্রপক্ষে ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানান, ছয় আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মুনতাসির আল জেমিও ছিল। পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন হাইকোর্ট।
বিষয়টি জানতে পেরে ফেসবুকে পোস্ট করেন আবরারের ভাই ফায়াজ। রাতে বুয়েট ক্যাম্পাস থেকে আসামি জেমির জেল থেকে পলায়নের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বের করে শিক্ষার্থীরা। বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায় এড়াতে পারে না। আবরার ফাহাদের ছোট ভাই ফায়াজ বলেন, বিষয়টি নিয়ে সরকারকে জবাব দিতে হবে।
সারা দেশের মানুষই তো এই ব্যাপারটা নিয়ে কনসার্ট ছিল, বাট কেউই তো জানতে পারে নাই। হয়তো তারা কিছু মানুষ জানতে পেরেছে, বাট তারা কেন এই জিনিসটা বাইরে প্রকাশ করে নাই, এটাও তো আসলে একটা সন্দেহের বিষয়। সঠিক যদি আমরা কোনো হচ্ছে একটা মানে বলা যায় যে কোনো জবাব না পাই বা সরকার থেকে যদি এই বিষয়টা ক্লিয়ার করা না হয়, তাহলে তো আমরা কিছু বলতে পারতেছি না।
সরকারের দায়িত্বশীল মহল থেকে এই পলায়নের ব্যাপারে সুস্পষ্ট জবাবদিহি করতে হবে, অন্যথায় বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা দুই হাজার উনিশ সালে যেভাবে ইস্পাত কঠিন আন্দোলনের মাধ্যমে ন্যায় বিচার সুনিশ্চিত করেছিল, একই রকম দুর্বার আন্দোলন গড়ে তুলতে আমরা শিক্ষার্থীরা সদা প্রস্তুত এবং প্রতিজ্ঞাবদ্ধ।
কারা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, মুনতাসির আল জেমির পালিয়ে যাবার ঘটনায় পনেরো আগস্ট গাজীপুরের কোনাবাড়ী থানায় মামলা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল কর্তৃপক্ষকে জানানো হয়েছে। একই সাথে জেমিকে গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
নোয়াখালী সদর উপজেলায় ঘরে ঢুকে এক নারীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত নটার দিকে উপজেলার বিনোদপুর ইউনিয়নে জালিয়াল গ্রামের আলী আহমেদ ছাপরাশির বাড়িতে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, রোজি বাবার বাড়িতে একটি ঘরে একা থাকতেন। সন্ধ্যায় রোজি বাহির থেকে কাজ শেষ করে নিজের ঘরে যান। হঠাৎ রাত নটার দিকে তার ঘর থেকে শব্দ শুনতে পান প্রতিবেশীরা। পরে ঘরে ঢুকে রক্তাক্ত অবস্থায় রোজিকে পড়ে থাকতে দেখে তাকে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে একটি রক্তমাখা চাপাতি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় স্থানীয় এক যুবককে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে। প্রাথমিক ধারণা, চুরির উদ্দেশ্যে গিয়েই মেরে ফেলা হয়েছে রোজিকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে বিভিন্ন পক্ষের তৎপরতার মধ্যেও চলছেই সংঘাত। পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ফ্রন্ট লাইন। ইউক্রেনের খার্কিভ শহরের আরও একটি এলাকা দখলের দাবি করেছে রাশিয়া। একদিনে অন্তত ঊনসত্তরটি ফ্রন্টলাইনে তীব্র লড়াইয়ের কথা জানিয়েছে কিয়েভ। ইউক্রেনীয় সেনাবাহিনীর দাবি, খার্কিভ, কুপিয়ানস্ক সহ বেশ কয়েকটি এলাকায় পাল্টা হামলা চালিয়েছে কিয়েভ সেনারা। তবে সেগুলো প্রতিহতের দাবি করেছে পুতিন বাহিনী। নতুন করে ভূখণ্ড হারানোর তথ্য স্বীকার করেনি জেলেনস্কি প্রশাসন। দাবি, এখনও লড়াই চলছে অঞ্চলটিতে। ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপীয় দেশগুলোর অংশগ্রহণে কোনো আপত্তি নেই রাশিয়ার। সোমবার এই কথা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, অতীতেও বহুবার ইউরোপীয় নেতাদের সাথে এই ইস্যুতে কথা বলেছে রাশিয়া। এক পর্যায়ে তারাই মিথ্যা অভিযোগ এনে আলোচনা বন্ধ করেছে, এমন অভিযোগও করেন তিনি। এ সময় ওঠে ইউক্রেনের খনিজ সম্পদ ইস্যু। জানান, খনিজ যুক্তরাষ্ট্রের সাথে একসাথে কাজ করার প্রাথমিক আলাপ হয়েছিল। বিরল খনিজ নিয়ে অংশীদারত্বমূলক বাণিজ্যের সম্ভাবনার কথাও বলেন।
Эти действия основаны дел.
Стоит и так далее. Но это, повторяю, не наше дело.
Ukraine সংক্রান্ত আলোচনায় ইউরোপের অংশগ্রহণে কোনো সমস্যা দেখি না।
А вот то, что наше дело, это то, что мы обсуждаем сейчас на совещании.
রাশিয়ার প্রতি কারো অভিযোগ থাকার কথা নয়, কারণ তাদের সাথে নিয়মিতই আলোচনা হতো ক্রেমলিনের।
На мероприятие Земельная металл очень важная, составляющая, очень важные ресурсы для современных отраслей экономики, и мы
এক পর্যায়ে রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে পরাজিত করার মতো বিভিন্ন কল্পিত ধারণার ভিত্তিতে তারাই আমাদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। এবার তারা ফিরতে চাইলে স্বাগত জানাব।
мало пока в этом направлении делаем, должны.
বিমান বিধ্বস্তের পরও অলৌকিকভাবে বেঁচে গেলেন দুই আরোহী। এমন ঘটনার সাক্ষী হয়েছে যুক্তরাষ্ট্রের টেক্সাস। সোমবার স্থানীয় সময় দুপুর পৌনে তিনটার দিকে হয় এই দুর্ঘটনা। আবাসিক এলাকার কাছাকাছি বিধ্বস্ত হয় ব্যক্তি মালিকানাধীন একটি বিমান। মার্কিন ফেডারেল অ্যাভিয়েশন অ্যাসোসিয়েশন জানিয়েছে, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই যান্ত্রিক ত্রুটির কবলে পড়ে উড়োযানটি। জরুরি অবতরণের চেষ্টা করে কাছাকাছি একটি মাঠে, তবে আছড়ে পড়ে আগুন ধরে যায় বিমানে। তবে গুরুতর আহত হলেও নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে যান দুই আরোহী। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ।